ওই গাড়িতে ড্রাইভার কে আছে? নামো নামো নামো, জলদি নামো। এই তাড়াতাড়ি নামো।
স্যার আপনারা?
এই গাড়ি কার?
গাড়ি আমাদের গাড়ি, আমারই।
আপনার এই গাড়িতে ওভারলোড মাল আছে।
আমার গাড়িতে ওভারলোড মাল আছে? না স্যার, মাল তো ঠিকই আছে।
এই আমাদের আটটা বসে গেলে দেখলে আপনার কি উল্লু বান্ডিল লাগে? আপনার গাড়ি যখন বহরমপুর বাইপাস রোড ক্রস করছিল তখনই আমরা ইনফরমেশন পেয়েছি যে আপনার গাড়িতে ওভারলোড মাল আছে। সেখান থেকে আমরা ধাওয়া করতে করতে এসেছি।
আরে স্যার কি রকম কথা বলছেন, দেখেন পাথর লোডের গাড়ি তো দু এক টন হয়তো বেশি হতে পারে, তার জন্য আবার দু টিপ মারবো, একবারে নিয়ে চলে এলাম। তো স্যার ক্যাশ টেশ আমার নামে দিয়েন না, এই এই আমার কাছে এই সাত হাজার মতো টাকা আছে, এইটা রাখেন, দিয়ে স্যার আমাকে মাফ করবেন।
এই আমাদের অফিসারকে দেখে কি তোমার ঝালমুড়ি খোল লাগে?
আরে না স্যার, আমাদের যখন গাড়ি ধরে এটা ওটা ফাইন করলে হাতে টাকা ধরে দিলে সব ঠিক হয়ে যায়।
আচ্ছা কাজ তো, আপনি জানেন আপনার গাড়িতে কত ফাইন হতে পারে? আপনার নিয়ম হচ্ছে চল্লিশটার মাল চাপানো, আর আপনি ছাপ্পান্নটার মাল চাপিয়েছেন। আবার গাড়ির ট্যাক্স ফেল আছে, ফিটনেস ফেল আছে, আপনার সব নিয়ে ফাইন হলো আড়াই লক্ষ টাকা। হেড অফিসার কল করেছে, আমি একটু ওই সাইডে গেলাম। হ্যাঁ স্যার বলেন। হ্যাঁ হ্যাঁ স্যার গাড়ি ধরে ফেলেছি, এই ভাবদা সাইডে আছে।
বলছি স্যার একটু ওই সাইডে চলেন না। আসসালামু আলাইকুম দোস্ত, প্রথমে আমাদের ইন্ডাস্ট্রির ঠিকানাটা একটু স্পেশাল ধ্যান দিয়ে শুনবেন। মহেশপুর মোড়, সুজাপুর রোড, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ। নাম হচ্ছে Khalid Saifullah ইন্ডাস্ট্রি, শর্টকাটে কে এস ইন্ডাস্ট্রি। এখানে মোবাইলের এ টু জেড সরঞ্জাম ছাড়াও ভিডিওগ্রাফির, খাস করে যারা ভিডিও ক্রিয়েটার আছেন তাদের জন্য একবার স্পেশাল অফার। রিং লাইট থেকে শুরু করে stand, microphone, selfie stick, blogging stand, A to Z, lighting fighting যা লাগে সব কিছু একবারে চিপ রেটে সুলভ মূল্যে পেয়ে যাবেন। আর এটা বানোয়াটি কথা নয় দোস্ত, আপনারা প্রায় অনেক মানুষই জানেন যে আমি কেমনভাবে চিপ রেট দিই মানুষকে। তো যখনই আমাদের ইন্ডাস্ট্রিতে আসবেন কখনোই ভাববেন না যে খালিদ সাইফুল্লাহর কাছে যাচ্ছি, ভাববেন যে ভাই জানের কাছে যাচ্ছি। মাল কেনেন বা না কেনেন, এক কাপ চায়ে অবশ্যই চুমুক দিয়ে যাবেন। আচ্ছা ফাইনটাকে আড়াই লক্ষ টাকাই লাগবে?
না না, আড়াই লাখ টাকাই লাগবে।
আমি বলছি আপনাকে যদি পঞ্চাশ ষাট হাজার টাকা দিই তাহলে কেসটা মিটমাট করে মালগুলা খালি করে দেওয়া যাবে না?
পঞ্চাশ ষাট হাজার দিয়ে কিছু হবে না।
আর দশ হাজার বাড়িয়ে দিচ্ছি।
এই সত্তর হাজার টাকা নিয়ে আমার যে ওভারলোডের কেসটা হয়ে গিয়েছে ওটা একটু মিটমাট করে দিন।
তা আসেন তা, গাড়ি এখানে লাগানো আছে। স্যার স্যার আপনি এটা কি করছেন? আপনি তো সরকারি নিয়ম ভঙ্গ করছেন।
Sir sorry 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 sir, sorry mistake sir.
আপনার মিস্টেক হয়ে গেছে, আপনি অফিসে চলেন, তারপর আপনার ব্যবস্থা নিচ্ছি। আপনার তো বারোটা বাজাবো, আপনি থামেন না। আপনার গাড়ি ওভারলোডের জন্য ফাইন হলো দু লাখ টাকা। এই গাড়ির ট্যাক্স ফেল আছে আর ফিটনেস ফেল আছে আরও পঞ্চাশ হাজার, তাহলে আপনার এদিক দিয়ে হলো আড়াই লক্ষ টাকা। আর যে আপনি ঘুষ দিতে চেয়েছেন তার জন্য ফাইন হলো আরও এক লাখ টাকা।
স্যার একটু আমাকে ইনসাফি নজরে দেখবেন। দেখুন রোডে তো আমার থেকে আরো ওভারলোড লোড গাড়ি চলছে, সেই সব গাড়িগুলো দেখছেন না, আপনি আমার গাড়িটাই দেখতে পেলেন। আর ব্যাপার হচ্ছে আমার তো কদিন আগে অ্যাক্সিডেন্টে বহুত টাকা খরচা হয়ে গেল গাড়ির ওপরে। আমার বাড়িতে তিন চারটে ছেলে মেয়ে আছে, বিবি আছে, সংসার আছে। এবার এই মুহূর্তে যদি এত ফাইন করেন তাহলে আমরা কিভাবে চলবো বলেন? একটু কম সম করে করেন স্যার, এত ফাইন করলে শেষ হয়ে যাবো স্যার।
কোনো কমসম হবে না। এক তো আপনি অন্যায় করেছেন গাড়িতে ওভারলোড মাল ভরে, তার উপর আপনি আবার ঘুষের কথা বলছেন। আপনাকে এক সপ্তাহ সময় দেওয়া হলো, এক সপ্তাহের মধ্যে আপনি যদি হেড অফিসে টাকা না জমা দিতে পারেন, আপনার তো গাড়ি যাবে যাবে, আর আপনার কি অবস্থা হবে আপনি ভালো করে বুঝতে পারছেন। আর আপনি টাকা কোথা থেকে ম্যানেজ করবেন কি না করবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। অফিসার চলেন গো।
আরে সাইফুল্লাহ, কি ব্যাপার রে, কদিন ধরে পাত্তা টাত্তাই নাই, আবার নাদের চায়ের দোকানেও চা খেতেও আসছিস না, ব্যাপারটা কি হলো?
গতকালকে আটটি অফিসারে গাড়ি ধরেছিল, মিনিমাম সাড়ে তিন লাখ টাকা মতো ফাইন করেছে।
গোটা দেশের লোকে গাড়ি চালাচ্ছে, কারোর কিছু হচ্ছে না, একলা তোর গাড়ি ধরছে। কিসের লেগে গাড়ি ধরেছে রে?
ওভারলোড মাল ছিল,
কত টাকা ফাইন করেছে?
সাড়ে তিন লাখ টাকা।
আরটি অফিসার দ্বারা একটু ইনসাফ করা দরকার। রোডে তো আরো ওভারলোড গাড়ি চলছে, তাদের দিকে না তাকিয়ে বারবার তোরই গাড়ি ধরছে রে। বহুত খারাপ লাগছে, খুব আফসোস লাগছে রে।
আচ্ছা ইউনুস, আমাকে একটা কথা বলতো, আমার ওই গাড়িটা বিক্রি করতে গেলে কত দাম হতে পারে?
তোর ওই পুরনো গাড়ির দাম এমনিতে তো ভালো পাওয়া যায় না, তারপরে তো সেদিনকে আবার অ্যাক্সিডেন্ট হলো, ওই মোটামুটি সাড়ে সাত লাখ টাকা মতন হবে।
একটা পার্টি দেখতো, আমি গাড়ি বিক্রি করে দেবো।
হ্যাঁ, তো গাড়ি বিক্রি করে দিবি?
দেখ একটা পার্টি দেখ।
ঠিক আছে, তাহলে আমি দেখছি।
ঠিক আছে, তাহলে কালকে সকালে এসে গাড়িটা নিয়ে যাবো। আসি তাহলে।
আরে সাইফুল্লাহ, একটা ঘটনা ঘটে গেছে রে, তোর গাড়িটা তো ভাঙড়ি দরে বিক্রি করে দিচ্ছে রে।
আমি তো গাড়ির ভরসা ছেড়ে দিয়েছি, আমি টাকা পেয়ে গিয়েছি, জরিমানা মেটানো হয়ে গিয়েছে।
মানছি তোর জরিমানাও দেওয়া হয়ে গেছে, ফাইনও ভরা হয়ে গেছে। তো এখন ওই গাড়িটা এমন দামে বিক্রি করছে তো শুনলে মাথা পুঁ করে ঘুরে যাবে।
কত তো বিক্রি করছে?
দু লাখ টাকায়।
দু লাখ?
হ্যাঁ, তোর কাছে এক লাখ টাকা থাকলে আর কারোর কাছে এক লাখ টাকা ধার বাকি করে তাকে বলবি যে পরে টাকাটা নিতে দিয়ে গাড়িটা ছাড়ে নিয়ে।
হ্যাঁ ঠিক আছে, দেখছি আমি ব্যাপারটা। আরে Khalid Saifullah ভাই, খবর? আপনার তো গাড়ির টাকা সব মিটিয়ে দেওয়া হয়েছে, আর কোনো টাকা পয়সা লাগবে নাকি ভাই?
শুনলাম নাকি গাড়িটা বিক্রি করে দিচ্ছেন, তাই শেষবারের মতো দেখতে এলাম।
হ্যাঁ, তোমার গাড়ি আমি বিক্রি করে দিচ্ছি গো। তোমার গাড়িটা কিনে আমি একটা লসই করে ফেলেছি। আমি জানার সত্ত্বেও কিনলাম, যেহেতু তোমার গাড়ির একটা কেস আছে। এখন না কেউ এই গাড়ি কিনতে চাইছে, না আমি এই গাড়ি বিক্রি করতে পারছি। এখন দু লাখে বিক্রি করতে হচ্ছে, তাও আবার ভাঙড়ি দরে।
দেখেন, আমি যখন এই গাড়িটা প্রথম কিনি তখন একে ভালোবেসে নাম রেখেছিলাম জিগরি শের। হঠাৎ এক মজবুরিতে পড়ে অনেক বিপদের কারণে আপনাকে বিক্রি করে দিয়েছি গাড়িটা। এখন আপনি আবার গাড়ি ভাঙড়ি দরে বিক্রি করছেন মাত্র দু লাখে। তো গাড়িটা আমাকে দেন, একটু কমসম করে নেন। আমি আপাতত আপনাকে এক লাখ টাকা এধার উধার থেকে ম্যানেজ করে দিচ্ছি, আর বাকি টাকাটা পরে দিয়ে দেবো।
দেখেন ভাই, গাড়ি বিক্রি করার পরে এই প্রথমবার আপনি আমার গ্যারেজে এসেছেন, তো আজকে মেহমানদারি করেন, দরকার হলে বিরিয়ানি টিরিয়ানি খান। কিন্তু এই যে বলছেন এক লাখ টাকা কমে গাড়ি ছাড়তে, ওটা আমার দ্বারা সম্ভব না। তাছাড়া আপনি লাস্টবারের মতো যান ভরে গাড়িটাকে দেখে নেন।
তাই তো রে, আমি তোর আমানত রক্ষা করতে পারলাম না। প্যারে দোস্ত, বুজুর্গ, আজিজ, অবশেষে একটা কথাই বলবো, লরি ড্রাইভার ভাইদের জীবনটা খুব কষ্টের। নিজস্ব পরিবার, নিজস্ব সংসারকে রক্ষা করতে বহুত কিছু কুরবানি দিতে হয়। আমরা যেন তাদের জন্য দিল থেকে দোয়া করব, রব্বুল আলামিন তাদেরকে যেন সহি সালামতে চালিয়ে নেয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো শর্ট ফিল্মে। খুদা হাফিজ।